আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টি দেখাবো সেইটা হচ্ছে যে আপনি কিভাবে আপনার মানে জমির সর্বনিম্ন বাজার মূল্য যেটা আছে সর্বনিম্ন বাজার মূল্যটা চেক করবেন। চলুন তাহলে দেখা দিচ্ছে। আর স্যারের ব্যস্ততার কারণে আপনারা নিয়মিত ভিডিও এখন পাচ্ছেন, তবে নিয়মিত ভিডিও পাবেন। তো মূল বিষয়টা হচ্ছে আমি যা তাই দেখিয়ে দিচ্ছি। আপনি থেকে সার্চ বারে যাব, এখান থেকে সার্চ করে নিব দলিল সেবা, দলিল শিবা, দলিল সেবা লিখে সার্চ দিলে এসে যাবে। তো এখান থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ওপেন করে নেবেন। জাস্ট আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। আমি সবসময় অ্যাপটা সাজেস্ট করি, মানে সাজেস্ট করি কারণ এইটা তো অনেক কিছু মানে আর কি আপনি আপনার জমি জমা সংক্রান্ত পেয়ে যাবেন। এখানে দেখেন ফিস ক্যালকুলেটরের নিচে দেওয়া আছে সর্বনিম্ন বাজার মূল্য, সর্বনিম্ন বাজার মূল্যতে ক্লিক করে দিবেন, মানে সর্বনিম্ন আপনার এখন অবস্থানটি ক্লিক করে নেবেন। এখন আপনার যে অবস্থানটি দেওয়া আছে এখানে নিচ্ছি, এখান থেকে জাস্ট এখান থেকে আপনার কোন কার্যালয়ের ভিতরে কোন সাব রেজিস্ট্রার কার্যালয়ের ভিতরে আছে এটা ক্লিক করে নেবেন। আমি এখানে ক্লিক করে নিলাম। তো দেখেন দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আর কি আমাদের এগুলো আপডেট করে দেওয়া আছে মানে সরকার কর্তৃকভাবে। তাকে আমরা এখানে দেখুনে ক্লিক করব নীল আইকনটাতে। তো এখান থেকে দেখছেন একটু মানে আর কি ওপেন হতে সময় নেবে। তো জাস্ট একটা পেজ ওপেন হয়ে গিয়েছে। তো এখান থেকে জাস্ট আমরা যদি একটু দেখি স্ক্রল করে, এখানে বেশ কিছু মানে আর কি পেজ আছে যেগুলো তো দাম বাজার মূল্য দেওয়া আছে। এখানে দেখি আমরা একটু যদি মৌজার নাম এবং বাণিজ্যিক ডাঙ্গা দোলা পুকুর ডোবা, আমি যেটা দেখলাম এখানে টোটাল যে বিষয়টা দেওয়া আছে আপনার জমি সংক্রান্ত মূল্য সম্পর্কে যেগুলো আছে মানে সবগুলোরই দেওয়া আছে সরকার কর্তৃক যেটা হয়ে থাকে। এটা আপনার সর্বনিম্ন বাজার মূল্য, এখন আপনার এটা বাজারের উপরও নির্ভর করে। তো আজকের ভিডিওতে এটাই ছিল, এইভাবে আপনারা দেখে নিতে পারেন কিভাবে জমির বাজার মূল্য চেক করতে হয়। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।